আরে বেদাতি ব্যক্তির কুরআন তেলাওয়াত শুনতে নিষেধ করতেন সালাফরা। কুরআন তেলাওয়াত শুনতে নিষেধ, আপনার ভয় লাগছে তাই না? বলে কি কুরআন তেলাওয়াত শোনা যাবে না বলছেন না আপনার মনে মনে? জি, মোহাম্মদ বিন সিরিন রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ চারজন তাবেঈর একজন, তিনি বলছেন তোমরা বেদাতির কাছে কুরআন তেলাওয়াত শোনো না। কেন নিষেধ করেছেন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযুল ইলমা আনিল আকাবির ওয়া ইযা আখাযুহু ইনদাল আসাগির হালাকু। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, যখন দেখবা মানুষ বেদাতীদের কাছ থেকে এলেম নিচ্ছে, বেদাতীদের সমাবেশে যাচ্ছে, বেদাতীদের বই পুস্তক পড়ছে, তখন মনে করবা ধ্বংস হয়ে গেছে। আর যতদিন তারা এলেম নিবে সাহাবা একরাম থেকে, ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। বলুন আলহামদুলিল্লাহ। আপনি বেদাতীদের কাছে যাবেন কেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আপনি বলছেন দেখি যাই কি বলে একটু শুনি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা তুজালিসু আহলাল আহওয়া, বেদাতীদের মজলিসে যেও না, তাদের সমাবেশে বসো না, কারণ ফাইন্না মুজালাসাতাহুম মুমরিদাতুল লিল কুলুব, কারণ তাদের সমাবেশে তাদের সাথে বসলে তোমার অন্তরটাও বেদাতে আক্রান্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনি ভাবেন কি করে? আমরা চেষ্টা করি হকটা প্রচারের জন্য, আরেক শ্রেণীর মানুষ চেষ্টা করছে হকটা বন্ধ করার জন্য, করছে না? আলহামদুলিল্লাহ, কিছু বই পুস্তক মানুষের কাছে যাওয়ার কারণে এখন মানুষ বুঝতে পারছে। কিছু লোক সহি সহি আকীদা সহি আকীদা করে আহলে হাদিসদের বারোটা বাজাইছে, কিন্তু ইতিমধ্যে খেয়াল করেছেন বারোটা বাজায়নি? যারা বলে আমার আকীদা সহি, কিন্তু রাজনৈতিক আকীদা হলো শিয়া আকীদা, নাউজুবিল্লাহ। অর্থনীতি আকীদা হলো সুদী অর্থনীতি। ওর মানহাজ ঠিক আছে না? ঠিক নাই। অতএব বেদাতীদের কাছ থেকে এলেম গ্রহণ করা যাবে না। সালাফদের বক্তব্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, লা তুকবালু শাহাদাতুহুম ওয়ালা ইউসাল্লা খালফাহুম ওয়ালা ইউনাকাহুন হাদিহি উকুবাতুল লাহুম। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কড়া কথা বলছেন, লা ইউখাদুল ইলমু, তাদের কাছ থেকে ইলম গ্রহণ করা যাবে না। ওয়ালা তুকবালু শাহাদাতুহুম, তাদের সাক্ষী গ্রহণ করা যাবে না। ওয়ালা ইউসাল্লু খালফাহুম, তাদের পিছনে সালাত হবে না। তারপরে বলছেন ওয়ালা ইউনাকাহুন, তাদের সাথে বিবাহ দেওয়া যাবে না। এটা তাদের শাস্তি যতক্ষণ বেদাত না ছাড়বে। কেন?
আজকে সালাতকে পরিবর্তন করে দিয়েছে জাল হাদিস দ্বারা, বেদাত দ্বারা পরিবর্তন করে দেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা শুনে রাখো, আঠারোশো উনষাট নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। প্রথম হিসাব নেওয়া হবে কিয়ামতের মাঠে সালাতের। ফাইন সলহাত সলহাত সাইর আমালিহি ওয়াইন ফাসাদাত ফাসাদাত সাইর আমালিহি। সালাত যদি শুদ্ধ হয় সব আমল গ্রহণযোগ্য হবে, সালাত যদি নষ্ট হয় সব আমল কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে সালাতটা কি করতে হবে? শুদ্ধ করতে হবে। কি করতে হবে? শুদ্ধ করতে হবে। আপনার সালাত কি শুদ্ধ?